একাত্তরের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল, কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে, সেই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে দেশ স্বাধীনের পরপর আওয়ামী লীগ একটা একদলীয় বাকশাল কায়েম করেছিল। গণতন্ত্রের সংগ্রামের কথা বলে একদলীয় বাকশাল কায়েম করে তারা গণতন্ত্রকে কবর দিয়েছিল। যে কারণেই ৭৫-এর ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে যখন জিয়াউর রহমান রাজনীতির মঞ্চে আসেন কিংবা সামরিক ক্ষমতার শীর্ষে আসেন, কিছুটা সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হতে শুরু করেছিল এবং বাংলাদেশের সামরিক বাহিনী ঐতিহাসিকভাবে জাতীয় সংকটে জনতার কাতারে এসে জনগণের সাথে দাঁড়িয়েছে। সেটা একটা নিদর্শন আমরা দেখি একাত্তরের মুক্তিযুদ্ধে, এই ৭৫-এ ৭ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবে, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং ২০২৪-এ। আপনারা সকলেই জানেন ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন সাহেব যখন এরশাদকে ডিনাই করেছিল, সরি মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের রক্তপাত ঘটিয়ে জনগণের বুকের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না, আপনার জন্য সময় আছে ৪৫ মিনিট। সেই সময় বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পেয়েছিল। এই ২০২৪-এও যখন ছাত্র জনতার গণ আন্দোলনে চতুর্দিকে যখন মুহুর্মুহু গুলি, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ক্যাডারদেরকে, প্রশিক্ষিত সারা দেশের ক্যাডারদেরকে ঢাকায় নিয়ে বৈধ অবৈধ অস্ত্র দিয়ে যখন ছেড়ে দিয়েছিল, সারা দেশে একটা নৈরাজ্য। সেই সময় আমাদের সামরিক বাহিনী ঐতিহাসিক দায়বদ্ধতা এবং প্রেক্ষাপট থেকেই বরাবরের মতো আমরা দেখি ২৪-এর গণ অভ্যুত্থানেও তারা ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের সংকটে জাতীয় ঐক্যের একটা নমুনা। এবং এটা ঠিক যে এখানে জামাতের নেতা ভাই বক্তব্য রেখেছেন, এটা ঠিক যে গত ১৬ বছরে নানান কারণে রাজনৈতিকভাবে আমরা সংগঠনগুলো দল ইউনাইটেড হলেও জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে পারি নাই, কিংবা জনগণকে আমরা আকৃষ্ট করতে পারি নাই। ফ্যাসিবাদের পতন ঘটিয়ে আমরা জনগণের জন্য নতুন কি করতে চাই, এই ২৪-এর গণ অভ্যুত্থানের পরিষ্কার ঘোষণা ছিল, এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো যেই ব্যবস্থার উপরে ভিত্তি করে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা হয়েছে, জনগণের উপরে জগদ্দল পাথরের মতো একটা সরকার চেপে বসেছিল, এই ব্যবস্থা আর বাংলাদেশে থাকবে না। এই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে আমরা একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত, একটা নতুন রাজনৈতিক সমঝোতা, নিউ সোশ্যাল কন্ট্রাক্ট, একটা নিউ ডিসকোর্সের মাধ্যমে আমরা এই দেশ এবং এই রাষ্ট্রকে পরিচালনা করব। এই ঘোষণা যখন ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সারা দেশের মানুষের মাঝে পৌঁছে গেছে, তখনই কিন্তু মানুষ রাস্তায় নেমে এসেছে এবং শেষ পর্যন্ত একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু আমরা যেহেতু এখানে মুসলমান, ইফতারের পূর্ব মুহূর্তে মিলিত হয়েছি, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় যার রোজা ইবাদতকে আল্লাহ কবুল করে, তার উসিলায় আল্লাহ আমাদের সকলের রোজাকে কবুল করে নিক, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেখ, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। সেটা আমরা এই ভরা মজলিস থেকে আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি। একই সাথে মানুষের নেচার, স্বভাব, এটাও আমাদের আছে যে